আমার শুধু নয়, এটা আম পাবলিক সবাই চাইছে, আর যারা চাইছে না তাদেরকে বলবো মেরুদণ্ডহীন।
আওয়াজ উঠুক, আওয়াজ উঠুক বারবার, আওয়াজ উঠুক বারবার।
আর.জি কর ঘটনার প্রতিবাদ এবার আরামবাগ মহকুমা আদালতেও। মঙ্গলবার পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির আরামবাগ শাখার কর্মচারীরা মহকুমা আদালতে আন্দোলনে নামে। জানা গেছে, আর.জি কর ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে এদিন টিফিন টাইমে তারা আন্দোলনে নামে। তাদের দাবি, এই ঘটনার সাথে জড়িত দোষীদের অতি দ্রুত সামনে আনতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদের এমন শাস্তি দেয়া হোক যাতে অন্য কেউ এই ধরনের ঘটনা ঘটাতে সাহস না পায়, এই দাবিও তোলেন তারা। আজ যতক্ষণ না দোষীদের শাস্তি হচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন বলেও জানান তারা।
আমার শুধু নয়, এটা আম পাবলিক সবাই চাইছে, আর যারা চাইছে না তাদেরকে বলবো মেরুদণ্ডহীন। আমার নিজের মনে হয় যে মানবিকতার খাতিরে সবার বাড়িতেই বাবা মা ভাই বোন বাচ্চা, এবং বাচ্চা কেন বয়স্করাও যে এখানে সেফটি এই জায়গাটায়, সেটা আমি ভাবতেই পারছি না। এই ঘটনাটা ঘটার পর কোনো মানুষকে একটা শিশু থেকেও তো এই ধর্ষণ কাণ্ডটা হয়, সেটা সব আপনারা জানেন, আর বয়স্ক বলেও ছেড়ে দেওয়া হয় না। তাহলে এই অন ডিউটিতে থাকা একটা ডাক্তারকে এইরকমভাবে নারকীয়ভাবে অত্যাচার করে খুন করা হলো এবং সেটাকে প্রমাণ লোপাটের করার জন্য প্রচুর চেষ্টা করা হচ্ছে, এইটা যাতে না হয়। এবং আমরা চাই যে সব কিছু মিলিয়ে তদন্তটা যেন খুব তাড়াতাড়ি হয় এবং জাস্টিসটা যেন আমার খুব তাড়াতাড়ি পায়। আর জাস্টিস মানে ফাঁসি আমি চাইছি না, ফাঁসি হলে তো সে মুক্তি হয়ে গেল, একবারে মুক্তি পেয়ে গেল, সেটা নয়। তাদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হবে, সেই শাস্তিটার কথা ভেবে যেন সবার বুকটা কেঁপে ওঠে। কোনো মানুষ ওই কাজ করতে গেলে তাদের যেন বুকটা কেঁপে ওঠে যে আমার এরকম শাস্তি হবে, আমি এই কাজ থেকে দূরে থাকবো। আমার নাম রুমা ব্যানার্জি, আমি কোর্টের একটা সাপোর্ট পার্সনের কাজ করি, এই জন্য।
আওয়াজ উঠুক বারবার। We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice.
আজকে আমরা পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতি এবং আপামর যারা কর্মচারী রয়েছেন আমাদের আদালতের যারা কর্মচারী, এটা জানেন আপনারা, সারা পশ্চিমবঙ্গ জুড়েই এটা চলছে। তো আমরা আদালত কর্মচারী আরামবাগ শাখার পক্ষ থেকে আমরা আজ এই বিক্ষোভ কর্মসূচি করলাম এবং বুকে আমরা কালো ব্যাজ পরে আছি। গতকাল থেকে আমরা 3 দিন ধরে কালো ব্যাজ পরে কাজ করছি। তো যে বোন মারা গেছে সে আমার বাড়ির বোন, সে আর কারো বাড়ির বোনকে যেন এই দৃশ্য না দেখতে হয়। আমরা সঠিক বিচার চাই এবং একেবারে সঠিক যাতে বিচারের দোরগোড়া পর্যন্ত না, যতক্ষণ না পৌঁছানো হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবাদ জারি থাকবে।
আমার নাম সন্দীপ বন্দ্যোপাধ্যায়।
Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice! Justice! Justice for RG Kar! Justice for RG Kar!
কাজের কোনো ক্ষতি করে আমরা এই প্রতিবাদ করছি না। আমরা 1:30 থেকে 2টো পর্যন্ত আমাদের যে সময় টিফিন আওয়ার সে সময় করছি, যাতে আমরা লিটিগেন্ট পাবলিকের মানে কথা মাথায় রেখে আমাদের যে কর্মসূচি সেগুলো পালন করছি 1:30 থেকে 2টো।
শুধু আপনার নয়, আমার না, আমাদের দেশের প্রত্যেকটা মানুষই চাইছে যে দোষীদের সাজা।
দেশের একদম।
আপনারাও সেই বিষয়টা একটু বলবেন। আপনারা তো
না, আমরাও সেটাই চাই যে দোষীরা তারা প্রকাশ্যে আসুক, তাদের সাজা হোক আইনের মাধ্যমে, সেটাই চাই আমরা, সেই জন্য এই প্রতিবাদ।
স্যার, দেখা যাচ্ছে যে সিবিআই তদন্তে নেমেছে, সিবিআইয়ের উপর আমাদের কতটা কি আস্থা?
নিশ্চয়ই আস্থা আছে, সেটা তো আইন দেখবে সে ব্যাপারটা।
একজন সিবিকে শুধু আটক করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে যে
সেইগুলো আইনের ব্যাপার, সেই সমস্ত কিছু অনুসন্ধানের ব্যাপার, সেগুলো চলছে যেমন চলছে, সেই নিয়ে তো কোনো কিছু করা যাবে না, সেগুলো তো চলছে, চলবে এখন।
আপনার পরিচয় দাদা?
আমার নাম শেখ জামির মুর্শেদ, আমি আরামবাগ কোর্টের একজন এমপ্লয়ি।
Justice for justice for we want justice, we want justice. একসাথে রাস্তায় নেমেছে আমাদের বোনের জন্য। আমাদের এই আন্দোলন ততদিন চলবে যতদিন না আমাদের সেই বোন বিচার পাচ্ছে। তাই আমাদের দাবি আজ রাস্তায় দাঁড়িয়ে we want justice. যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে সেই নারকীয় হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমাদেরই স্লোগান, আমাদেরই লেখা, সবাইকে দিতে হবে।
যাকে তাকে দেখিয়ে দিয়ে আইওয়াশ করে দেওয়া চলবে না। যে বা যারা এই অন্যায়টা করেছে তাদের চূড়ান্ত থেকে চূড়ান্ততম শাস্তি চাই। কারণ আজকে সে আমাদের ওই বোনটাকে করেছে, দুদিন পরে সে অন্য ঘটনা ঘটাবে। এবং শুধুমাত্র তার জাস্টিসে আমরা থেমে থাকছি না, সমস্ত সরকারি কর্মচারী, আমাদের যে সমস্ত ডাক্তার বাবুরা যারা নাইট ডিউটি করে, যে নার্সরা আছে যারা নাইট ডিউটি করে, তাদের উপযুক্ত নিরাপত্তা দিতে হবে। তাদের জন্য সিসিটিভি ক্যামেরা বসাতে হবে, যা যা করার দরকার সব কিছু করতে হবে। আমাদের যে বিশাখা কমিটি আছে, যার ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি, যেটা অনারেবল সুপ্রিম কোর্টের গাইডেন্স আছে, সেই অনুযায়ী সমস্ত সরকারি কর্মচারী, আমাদের যে বোন দিদিরা আছে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।